দীঘা পুরী বাদ দিলে দু একদিনের জন্য বাঙালির সেরা আকর্ষণগুলোর মধ্যে এখন purulia অন্যতম। আর সামনে আসছে বসন্তকাল, আর এই বসন্তকালেই purulia পলাশ ফুলের ডালি নিয়ে যেন সেজে ওঠে। সেই নিয়ে আমার এই ভিডিও purulia. আগের বছর এই মার্চ মাসেই গিয়েছিলাম purulia বেড়াতে, তারই কিছু খণ্ড আপনাদের সামনে তুলে ধরলাম আমার এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। purulia যদি আপনি পুরো দেখতে চান তাহলে আপনাকে মোটামুটি চার দিনের প্ল্যান বানাতে হবে। আর যদি তিন দিনে দেখতে চান তাহলে এই purulia ডিস্ট্রিক্টকে আপনাকে দুই ভাগে ভাগ করে দেখতে হবে। একটি বড়ন্তিকে কেন্দ্র করে, যেটা আপনাকে আসানসোল স্টেশনে গিয়ে সেখান থেকে আদ্রা লাইনে মুরাডি স্টেশনে নামতে হবে। এখানে আপনারা বড়ন্তি লেক, জয়চণ্ডী পাহাড়, গড়পঞ্চকোট একই জায়গায় দেখে নিতে পারেন। কলকাতা থেকে সড়ক পথে দূরত্ব মোটামুটি দুশো ষাট কিলোমিটার। আর একটি অযোধ্যা পাহাড়, যেটি আপনাকে হাওড়া চক্রধরপুর লাইনে বড়াভূম স্টেশনে নামতে হবে। দূরত্ব মোটামুটি তিনশো দশ kilometre. Bamni falls, Murguma dam, Padri dam, হাতি পাহাড় সহ আরও অনেক দ্রষ্টব্য স্থান এই জায়গায় দেখে নিতে পারেন। যদিও আমরা গিয়েছিলাম এই অযোধ্যা পাহাড় সংলগ্ন এলাকায় নিজের গাড়ি করে। সময় লেগেছিল মোটামুটি ন ঘন্টা মতো।
এই সামনেই হচ্ছে জয়পুর ফরেস্ট, মানে আমরা এখন বাঁকুড়ায় এন্ট্রি নিয়ে নিয়েছি। এখন বাজে পৌনে আটটা, আর আমাদের এখনো একশো সাতাত্তর কিলোমিটার যেতে বাকি। আর এই যে সামনে রাস্তাটা, এটা S H two state highway. Jaipur forest শুরু হয়ে গেছে। এই সোজা চলে গেল বাঁকুড়ার দিকে, আর এই দিকটা বাঁ দিকটা বিষ্ণুপুরের দিকে ঢুকে গেল, এই বিষ্ণুপুর সিটির দিকে ঢুকে গেল। এই টেরাকোটার গেট আমরা বাঁ পাশে রেখে সোজা চলে গেলাম বাঁকুড়ার পথে।
যুব আবাসের ভেতর আমরা ঢুকছি, প্রাকৃতিক পরিবেশের ভেতরে এই আবাসস্থল। চলুন দেখি ভেতরে যাই।
আমাদেরকে পার্কিং করে দে।
আমরা এই বারোটা পঁয়ত্রিশ নাগাদ এসে পৌঁছলাম রুমে। রুমটা বেশ বড় রুম, দেখুন ফোর বেডেড রুম। আমরা তিনজনের জন্য বুক করেছি। চারটে বিছানা দেওয়া আছে, চারটে বেড। রুম থেকে নিচের ভিউটা। আমাদের এই রুমটার ভাড়া পড়েছে সাড়ে ষোলোশো টাকা। আমরা বেরিয়েছি বাড়ি থেকে সাড়ে তিনটে, আর এখানে এসে পৌঁছলাম বারোটা পঁয়ত্রিশ, ধরুন সাড়ে বারোটা। এই সময়টুকু আমাদের লাগলো তিনশো বারো কিলোমিটার, পনেরো তিনশো পনেরো কিলোমিটার মতো আসতে। উকামবুরু ভিউ পয়েন্ট, এই যে view point, Ukamburu view point, Murguma ড্যামের ওপরেই এটা, নিচে নামলে মুরগুমা ড্যাম। তবে রাস্তাটা খুব কিন্তু বাজে রাস্তা, খুব সরু রাস্তা, একটু তাড়াতাড়ি আসবেন, বেলা গড়িয়ে গেলে কিন্তু এই জায়গায় আসা মুশকিল। সময় থাকতে থাকতে ফিরে যাওয়াই ভালো এই জায়গায়। এবং এলিফ্যান্ট ক্রসিং জোন, এটা পুরোটাই ফরেস্ট এরিয়া, ফলে একটু আগে আগে এসে সন্ধ্যের আগে ফিরে যাওয়াই এই জায়গা থেকে ভালো। মা কালী সেজে দাঁড়িয়ে আছে। উকামবুরু ভিউ পয়েন্ট একদম লাস্ট পার্টে চলে এসেছি। জলাধার একটা বিশাল বড়।
আজকের লাস্ট ডেস্টিনেশন ময়ূর পাহাড়। এই ময়ূর পাহাড় যুব আবাস এখান থেকে আর এক কিলোমিটার দূরে। চলেই এসছি, অন্ধকার প্রায় হব হব করছে, কিন্তু যেহেতু এই রুটে তাই এই ডেস্টিনেশনটা একেবারে কভার করে নিলাম। চলুন, একদম ছোট পাহাড় একটা, একটু অল্প একটুখানি হেঁটে ওপরে উঠতে হবে। একটা ওপরে ভিউ পয়েন্ট আছে, তাই ভিউ পয়েন্টটায় যাচ্ছি। চলুন, এখানে সিঁড়ি করা আছে। আমার মনে হয় এই পাহাড়ের শেপটা অনেকটা ময়ূরের সঙ্গে কিছুটা মেলে, অথবা কোনো কালে এখানে ময়ূর পাওয়া যেত, সেও হতে পারে। সূর্য অস্ত যাচ্ছে অযোধ্যা পাহাড়ের কোলে, ময়ূর পাহাড়ের ওপর থেকে এই দৃশ্য। আমরা এখন একটা স্পট সীতাকুণ্ড দেখতে যাচ্ছি, উষ্ণ প্রস্রবণ দেখতে যাচ্ছি। একটুখানি হাঁটা পথ, জমির আল ধরে হেঁটে যাওয়া রাস্তা একদম। সীতাকুণ্ড চলে এসেছি, প্রায় এক কিলোমিটার মতো হাঁটা আমাদের যুব আবাস থেকে। বাহ, এদিকে একটা ঝর্ণা, ছোট্ট একটা ঝর্ণা, গরম জলের একটা বড় কুয়োর মতো। দারুণ একটা জায়গা, দারুণ একটা জায়গা। এই অযোধ্যা হিলটপের ওপরে সীতাকুণ্ড একটা কিন্তু দারুণ স্পট।
এরপর ইউথ হোস্টেলকে টাটা জানিয়ে বেরিয়ে পড়লাম মার্বেল লেক দেখতে। দূরত্ব ছয় কিলোমিটার। পাশেই পড়ল বামনি ফলস।
আমরা বামনি ফলস দেখে ওপরে উঠে এলাম, আবার সামনে পার্কিং করা আছে গাড়ি। মোটামুটি এক ঘন্টা মতো সময় লাগলো এই পুরো ফলসটা কমপ্লিট করতে। এটা তিনটে পার্টে আছে ফলসটা, আপার পার্ট, মিডল পার্ট এবং লোয়ার পার্ট। লোয়ার পার্টটা একটুখানি নামাটা কষ্টকর। তা চলুন, খুব একটা অসুবিধে কিছু না। আমরা এখন লহরিয়া মন্দির যাচ্ছি। এইদিকে উঠে গেল পাওয়ার হাউস, এইদিকে আপার ড্যাম আর লহরিয়া টেম্পেল। আর এই সামনেই আমরা প্রচুর পলাশ ফুল দেখতে পেলাম। এতক্ষণ ধরে পলাশ ফুল যেগুলো দেখতে পাচ্ছিলাম না, দেখুন পলাশ ফুলে এই জায়গাটা ভর্তি। চলুন এখন লহরিয়া টেম্পেলের দিকে যাই। বাবা, বিশাল লাইন পড়েছে শিবরাত্রি উপলক্ষে। লহরিয়া বাবা, লহরিয়া ড্যাম। আমরা একদম ভেতরে ঢুকে যাচ্ছি আমাদের গোরগাবুরু রিসর্টের দিকে। এখন দূরত্ব আর এক কিলোমিটার বাকি, কিন্তু একদম গ্রামের পথ দিয়ে ঢুকে যাচ্ছি ভেতরের দিকে। এই যে চলে এসছি আমরা, আমরা চলে এসেছি গরগাবুরু ইকো রিসর্টের সামনে। একটা মাড হাউস বেসিক্যালি এটা। চলুন দেখি মাড হাউসের ভেতরটা আপনাদের ভেতরে ঢুকিয়ে দেখাই। এই সামনেটা আর আমাদের রুমটা একটু অন্ধকার আছে, আলোগুলো জ্বালো। হ্যাঁ, এই দেখুন welcome kit দিয়েছে। আর এই এটা কি দিয়েছে আবার? বাহ, তিনজনের জন্য
কাঠের ব্রাশ দেখো।
কাঠের ব্রাশ। জায়গা তো অনেকটাই, এটা তো তিনজনে শুতে পারবে, এটাই দুজনে শুতে পারবে।
এটা ছ বেড ছ।
ছয় বেডরুম। করে কিছুক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি সেকেন্ড হাফে আবার ঘুরতে। আপার ড্যাম যাবো এবার, আমাদের ডেস্টিনেশন। এই যে পাখি পাহাড় আমার বাঁ দিকে দেখা যাচ্ছে।
দেখতে দেখতে এসে পড়লাম পাখি পাহাড়। জঙ্গলের মাঝে নিস্তব্ধ প্রাকৃতিক পরিবেশে এই পাহাড়ের অবস্থান। বিখ্যাত ভাস্কর্য শিল্পী চিত্ত দে আটশো ফুট উঁচু এই পাহাড়ে পাখির রূপ দিয়েছিলেন বলে এই পাহাড়ের পরিচিতি আজ পাখি পাহাড় হিসেবে।
এই দিদি আমাদের গাইড হিসেবে নিয়ে যাচ্ছেন, একশো টাকা ওনার ফিস। চলুন দেখি কি পাখি পাহাড় কীরকমভাবে ঘুরতে হয়, পুরোটাই উনি বর্ণনা করবেন। প্রথম রাস্তাটা জঙ্গলের মধ্যে দিয়ে সবাই যাচ্ছে আগে, তবে এখানে একটু বিকেলের দিকে আসাটাই ভালো, সকালের দিকে কিন্তু খুব রোদ্দুরের তেজ। শাল গাছের জঙ্গল, শাল গাছ তো এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শাল গাছের মহুয়া গাছ।
এইটা
এই যে এরপর মহুয়া পড়বে দাদা আমাদের, এই মহুয়া কুড়া হয়।
এইটা
হ্যাঁ, এই যে মহুয়া ফুল আছে সব।
আচ্ছা, এটা মহুয়া ফুল। আর পলাশ ফুল আবার আলাদা, পলাশ ফুলে তো মধু হয়, পলাশ ফুলে।
হ্যাঁ, পলাশ ফুল আলাদা। হ্যাঁ, মধু হয়।
আচ্ছা,
এই ডিজাইনটা ওই উপরের পাহাড়ে আছে।
পুরো পাহাড়ে?
হ্যাঁ, পুরো পাহাড়টাই আছে, কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে, অনেকটা বোঝা যায় না।
বাবা,
এই যে কালো কালো দাগ পড়েছে, দাগের ভিতরে ঢাকা পড়েছে।
এটা পুরো এরকম কাজ করে করে বানানো।
হ্যাঁ।
দেখা হয়ে গেল পাখি পাহাড়। পাখির যে আঁকা আছে পাখিগুলো, সেগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, এমনি অনেকটাই নষ্ট হয়ে গেছে।
আমাদের একটু লেট হয়ে গেছে, সানসেট টাইমের মধ্যে যাওয়ার চেষ্টা করছি। প্রথমে লোয়ার ড্যাম, তারপরে আপার ড্যাম। পাহাড়ি রাস্তায় পুরো ওঠা, পাহাড়ের একদম মাথায় ওঠা হিলটপে। রাস্তা খুব সুন্দর, পুরো ভ্যালিটাকে দেখা যাচ্ছে দেখুন। নিচে লেহেরিয়া ড্যাম। এই ড্যাম মূলত তৈরি করা হয়েছে যখন পিক টাইম থাকে, যখন পিক কনজামশন থাকে এই অযোধ্যা হিলসের ইলেকট্রিক ইলেকট্রিক কনজামশন যখন হাই থাকে, তখন এখানে হাইড্রো ইলেকট্রিসিটি প্রডিউস করে এই লোকাল এরিয়ায় সাপ্লাই দেওয়া হয়। আর যখন লো কনজামশন থাকে এই অযোধ্যা হিলস এরিয়ায়, তখন লোয়ার ড্যাম যেটা আছে, এরই লোয়ার ড্যাম, সেই লোয়ার ড্যাম থেকে পাম্পের সাহায্যে জলটাকে ওপরে তোলা হয়। এই এর থিওরি। এছাড়াও যখন শুখা মরশুমে যখন জলের খুব প্রয়োজনীয়তা দেখা দেয়, তখন এখান থেকে জলের সাপ্লাই করে লোকাল এলাকায় জলের যে দরকারটা সেটা মেটানো হয়।
আমরা যে পথ দিয়ে ফিরবো, যে পথ দিয়ে এসেছিলাম, এখন আমরা একটু ডিফারেন্ট রাস্তা দিয়ে ফিরবো। আমরা বিনপুর, বান্দোয়ান, ঝিলমিল এই রাস্তা ধরে ফিরবো। এই রাস্তা একটু জঙ্গল পাওয়া যাবে এবং সিনিক বিউটিটা অনেক ভালো হবে। চলুন তাহলে সেই রাস্তা দিয়ে আমরা যাব। আমাদের সময় লাগবে মোটামুটি সাড়ে সাত ঘন্টা মতো।
আবার একবার অযোধ্যা purulia রোডে দাঁড়িয়ে পড়েছি। দারুণ পলাশ ফুল, একদম কাছ থেকে ছোঁয়া যাচ্ছে, সেই পলাশ ফুল দেখতে আমরা দাঁড়িয়ে পড়েছি।
এখন আমরা ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে চলেছি। আর এখন এখানে তেল ভরে নিলাম একশো এক টাকা লিটার।